আসসালামু আলাইকুম, welcome to Style and BD. Style and বিডির নতুন ভিডিওতে 1600 টাকার ব্লেজারের মধ্যে আপনারা হিউজ পরিমাণ সাড়া দেখিয়েছেন। প্রোডাক্টের মধ্যে আমাদের যা কয়টা কালার আছে এগুলো দেখতে চেয়েছেন। ফর্মাল কালারের মধ্যে বেশ কয়েকটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। প্রতিটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন। স্টাইল ল্যান্ড এবং তাবাসসুম ফ্যাশনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। আমি যে নতুন সেটটি পরে আছি এটা আমাদের আগের স্যুটগুলোর সাথে মিল নেই। এটা হচ্ছে গিয়ে আমাদের ফুল স্যুটের প্রাইস হচ্ছে 4000 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র 3200 টাকায়। ব্লেজারটা নিতে পারবেন 1600 টাকায়, কোটিটা হচ্ছে 800 টাকা, প্যান্টটা 800 টাকা। টোটাল 3200 টাকায় ফুল আউটফিটটা নিতে পারবেন। কারা নিতে পারতেছেন 3200 টাকা এই আউটফিটটা? শুধুমাত্র যারা আমাদের ব্লগ দেখে আর ব্লগ দেখে যারা শোরুমে আসে তারা আমাদের থেকে এই আউটফিটগুলো মাত্র 3200 টাকা নিতে পারবে। আমি আবারও আলাদা আলাদা দাম বলে দিচ্ছি প্রোডাক্টের প্রাইসটা। ব্লেজারটা হচ্ছে 1600 টাকা, কোটিটা 800 টাকা, প্যান্টটা 800 টাকা। এটার মধ্যে যে কালারগুলো আমাদের কাছে আছে, কালার বলতে এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্টগুলো ফুল সেট আকারে করা আছে আমাদের এখানে। ব্লু কালারের মধ্যে একটা করা আছে, এই যে এইটার প্রাইসও থাকতেছে হচ্ছে গিয়ে আপনার 3200 টাকা। প্রোডাক্টটা হচ্ছে 1600 টাকা ব্লেজারটা, আর 800 টাকা ওয়েস্টকোট, 800 টাকা প্যান্ট। এই প্রোডাক্টের মডেল কোড হচ্ছে গিয়ে KP1। প্রোডাক্টের মডেল কোড হচ্ছে আপনার KP1। এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে ফুল সেটটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র 3200 টাকায়। আর আমি যেটা পরে আছি এটার প্রোডাক্টের মডেল কোড হচ্ছে E5। এখানে এ করা থাকবে, কোড করা থাকবে। E5 আউটফিটটা নিতে পারবেন মাত্র 3200 টাকায়। প্রোডাক্টের ফুল আউটফিট দেখতে পাচ্ছেন কেমন ফিট হয়েছে। 20% লেস হচ্ছে আমাদের সবার জন্য না, এটা হচ্ছে শুধুমাত্র যারা আমাদের ব্লগ দেখে তাদের জন্যই থাকে, আদারওয়াইজ আমাদের ফিক্সড প্রাইস থাকে। অবশ্যই যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন প্রোডাক্টগুলো আমাদের পেজে মেসেজ করবেন। পেজে মেসেজ করলে সাইজ কিভাবে নির্ধারণ করবেন, আপনি ঢাকার বাইরে প্রোডাক্টগুলো কিভাবে নেবেন, আমাদের মডেলটা আপনাকে বিস্তারিত জানিয়ে দেবে। আর ঢাকা শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঢাকা শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, Alpana Plaza, 144-45 নম্বর শপ। আমাদের 144 নম্বর শপ হচ্ছে Tabassum Fashion, 145 নম্বর শপ হচ্ছে Style Land BD। এই দুইটা শপে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 3200 টাকায়। সুন্দর এই আউটফিটটি নিতে আমাদের শোরুম অবশ্যই ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।